ঈদ উৎসবে বা অতিথি আপ্যায়নে সবার পছন্দের শীর্ষ তালিকায় থাকতে পারে নবাবি সেমাই বা ক্রিম নবাবি সেমাই।
এ
বিগত কয়েক বছর ধরে ঈদ উৎসবে এই সেমাইটা সবার প্রশংসা পেয়ে আসছে এবং সবাই এটা খুব বেশি পছন্দ করছে। এই সেমাইটা দেখতে যেরকম আকর্ষণীয়, খেতেও খুবই মজাদার। আসসালামু আলাইকুম, welcome to Purple Cooking and Craft. আর এই সেমাইটা যদি আপনি বানিয়ে যে কাউকে খাওয়ান, আপনি অবশ্যই প্রশংসা পাবেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে আমি এই সেমাইটা বানাবো কোনো ধরনের ক্রিম ছাড়া, শুধুমাত্র ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে। তো আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানে সামান্য ঘি দিয়ে দিব। আমি এখানে 2 টেবিল স্পুন ঘি দিয়ে দিব। তারপর এখানে লাচ্ছা সেমাই দিয়ে দিতে হবে। তো বাজারে যে লাচ্ছা সেমাই প্যাকেটটা কিনতে পাওয়া যায়, সেই প্যাকেটে 1.5 প্যাকেটের মতো দিয়ে দিলাম। প্রায় 300 গ্রামের মতো লাচ্ছা সেমাই দিয়ে সেমাইটা সামান্য একটু ভেজে নিব। এখন আমি এখানে চিনি দিয়ে দিব হাফ কাপের মতো এবং পাউডার মিল্ক দিয়ে দিব 1/3 কাপের মতো।
এখন
দিয়ে আবার সবগুলো উপকরণ সুন্দর মতো ভেজে নিব। মাঝখানে একটু জায়গা করে সেখানে আমি আবার ঘি দিয়ে দিলাম। তারপর সে ঘিতে দারুচিনি, এলাচ, লবঙ্গ, কিছু বাদাম, সবগুলো উপকরণ সুন্দর মতো ভেজে নিব। আর এখানে একটা তেজপাতাও দিয়ে দিয়েছি আর কিছু বাদামও দিয়ে দিয়েছি। আমি এখানে 2 ধরনের বাদাম ইউজ করেছি, তবে আপনারা চাইলে আরও বেশি বাদাম ইউজ করতে পারেন আপনাদের মন মতো। তো এখানে সবগুলো উপকরণ ভালো মতো মিক্স করে নিব। ভালো মতো ভাজা হয়ে গেলে সেমাইগুলো একটা বাটিতে তুলে রাখবো। আর সামান্য অল্প একটু সেমাই কড়াইতে রেখে দিব। এখানে দিয়ে দিব রেড ফুড কালার অথবা জর্দার রং। এটা জাস্ট অপশনাল, সুন্দর দেখানোর জন্য, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এই সেমাইটা আমি সুন্দর মতো ভেজে নিব। এখন আমি একটা সার্ভিং ডিশ নিয়ে নিলাম। এখানে আমি সেমাইয়ের অর্ধেকটা সেমাই সুন্দর মতো ভালো মতো একটু বিছিয়ে দিব, দিয়ে স্পেচুলা দিয়ে উপরের সাইডটাকে একটু সমান করে দিব। এখন এটাকে একপাশে সরিয়ে রাখবো। তো চলুন আমরা এখন নবাবী সেমাইয়ের যে মূল আকর্ষণ, এটার ক্রিমটা বানিয়ে নেই। নর্মালি এটার ক্রিমটা তৈরি করতে বাজারের যে ডানো ক্রিম, অন্যান্য ক্রিম পাওয়া যায় সেগুলো দিয়ে করতে হয়, কিন্তু আমি আজকে এখানে ক্রিম ছাড়াই করে দেখাবো। এখানে আমি 2 কাপ দুধ নিয়ে নিলাম, গরুর দুধ।
এ
দুধটা অবশ্যই আগে থেকে জাল করা ছিল, তবে যদি মিল্কটা অনেক ঘন হয় তাহলে 1 কাপ নিলেও হবে। তারপর এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিব 3 টেবিল চামচ, চিনি দিয়ে দিব 1 কাপের মতো। চিনিটাও আপনারা কম বেশি করে নিতে পারবেন। এখানে আমি সবগুলো উপকরণ ভালো মতো একটু নেড়েচেড়ে মিক্স করে নিব। এখন দুধটাকে ঘন করার জন্য আমি এখানে সামান্য একটু পানি নিয়ে নিব। এখানে দিয়ে দিব 1 চা চামচ কর্নফ্লাওয়ার এবং 1 চা চামচ কাস্টার্ড পাউডার। এটা দিয়ে ভালো মতো একটু পানির সাথে মিক্স করে সেই মিশ্রণটা দুধের মধ্যে ঢেলে দিব। তো কিছুই না, জাস্ট লো হিটে আস্তে আস্তে নাড়াচাড়া করলে এই মিশ্রণটা ঘন হয়ে আসবে। তো যখন ঘন হয়ে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। তারপর যে সেমাইটা রেখে দিয়েছিলাম সেই সেমাইয়ের উপরে আস্তে আস্তে সুন্দর করে এটাকে ঢেলে দিব। তারপর এখানে বাকি যে অর্ধেক সেমাই ছিল সেই সেমাইটা উপরের সাইডটাতে দিয়ে দিব।
দিয়ে সামান্য কিছু বাদাম কুচি দিয়ে সুন্দর মতো একটু ডেকোরেশন করে নিব। আপনারা আপনাদের মন মতো ডেকোরেশন করে নেবেন। এখন এটাকে ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য। তো মোটামুটি 1 ঘন্টা ফ্রিজে রাখলে এনাফ, তবে আপনাদের সময় বেশি থাকলে 2-3 ঘন্টা বা 3-4 ঘন্টাও রাখতে পারেন। তাহলে ক্রিমটা সুন্দর মতো জমে যাবে এবং খেতেও খুবই মজাদার হবে। দেখতেই পাচ্ছেন ভিডিওতে খুব সুন্দর একটা লেয়ার তৈরি হয়েছে।
নবাবি সেমাইয়ের স্পেশালিটি হচ্ছে এই ক্রিমের লেয়ারটা। সেমাই এবং ক্রিমের কম্বিনেশনে এই সেমাইটা খেতে অসাধারণ লাগে।
এখন আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি সেমাইটা মাশাআল্লাহ খুবই মজাদার। এবং একবার যদি আপনি বানিয়ে কাউকে খাওয়ান তাহলে অবশ্যই অনেক প্রশংসা পাবেন। সবার ঈদ অনেক ভালো কাটুক, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।